Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকেও প্রত্যেক দিনের মতন, না সরি প্রত্যেক দিনের মতন বলাটা ভুল হবে, তো আজকে কিন্তু অ্যাডভান্স আমি কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি তোমাদের সামনে শ্যাম্পু করে। এখন কিন্তু শ্যাম্পু করেছি, তো চুলটা ভিজে আছে, চুলটা শুকাতে হবে। আর সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম, ঘরদোর মুছে কেচে পায়খানা বাথরুম ডলে মাথা ঘষে স্নান করে একবারে পুজো দিয়ে নিয়েছি। চলো পুজো দিয়েটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে এখন সময় 11টা। এখন আমি যাব রান্না করতে, এখনও রান্না হয়নি, রান্না করব তারপরে খাবো। তো চলো কি রান্না করি না করি, অনেকটা বেলা হয়ে গেছে, সেইভাবে হয়তো তোমাদের দেখাতে পারবো না। আমি চটজলদি এখন রান্নাটা করব, তো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। সাথে থেকেও কেউ কোথাও যেও না কিন্তু, ঠিক আছে? তা চলো রান্নাটা সেরে নিই।
তারপরে দেখো রান্নাঘরে এসে চটজলদি রান্না করে রান্নাঘরের কাজও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। কী কী রান্নাম একবার ফাইনালে তোমাদের দেখিয়ে দিই, তোমাদের তো বলেছিলাম দেখিয়ে দেবো। এদিকে দেখো মানে হাঁড়ির থেকে ভাত বেড়ে গামলায় রেখে দিয়েছি, হাঁড়ি মেজে নিয়েছি। আর এদিকে আছে আলু পটল আর সয়াবিন দিয়ে একটা রসা রসা করেছি। সুন্দর হয়েছে কিন্তু, এটা দেখতেও সুন্দর হয়েছে, দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, খেতেও মনে হয় টেস্ট হয়েছে জানি না। আর এদিকে হয়েছে শুক্তনি ডাল, মানে লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে উস্তে টুস্তে দিয়ে একটা শুক্তনি ডাল করেছি, মটর ডাল। আর এদিকে আছে পাতলা আমের মিষ্টি টক, আর এদিকে আছে হেলেঞ্চার বড়া। তো আজকে সমস্তটাই কিন্তু আমাদের নিরামিষ, কালকে যেহেতু নীল আর আজকে শনিবার, সেই জন্য আজকে আমরা নিরামিষ খাবো। ওই জন্য একেবারে স্নান টান করে এসে কিন্তু রান্না করলাম। মানে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এসে রান্না করে তো সমস্ত কাজ সেরে নিয়েছি। দেখো দেখতে পাচ্ছ একদম গ্যাস ট্যাস ক্লিন করে রেখেছি। এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে, অনেক বাসন হয়েছে, সিঙ্ক টিঙ্কগুলো একবারে ডলা হয়ে গেছে, গ্যাসের তাকটাক একদম পরিষ্কার। আর সেদিনকে আমি একটা ভুল করে ফেলেছি, এই যে বালতিটা, জলের বালতিটা আয়রন হয়ে গেছিলো, তাই একটু আয়রন পাউডার দিয়ে গ্যাসের তাকে বসে মেজে নিয়ে গেছি টাইম করে জল আনতে। আর এই যে আয়রন পাউডার লেগে দেখো গ্যাসের তাকটা একদম অ্যাসিডে তো পুড়ে গেছে একদম। তো এটা আবার ব্যবহার করতে করতে ঠিক হয়ে যাবে, তবুও কেমন একটা দেখাচ্ছে দেখো, নিজেরই লজ্জা লাগে তোমাদের দেখাতে। তো যাই হোক, এখন এই খাবারগুলো ভিতরে ঢুকিয়ে দেবো আর আমি দুটো খাবো। এখন কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গেছে, সমস্ত কাজ সেরে স্নান করে উঠে রান্না বান্না বুঝতে পারছো এতটা ভাগে ভাগে রাঁধতে তো টাইম লাগবে বলো, তো সেই জন্য অনেকটা বেলা হয়ে গেছে, কথা বলতে পারছি না। তো রান্না বান্না তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর অনেকটা বেলা গো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, মানে আর কথা সুর বেরোচ্ছে না গলাতে, খিদেতে মানে একদম হয়ে যাচ্ছে আমার কাজ। চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে কতটা উপোস উপোস একটা ভাব ফিল হচ্ছে। এমনি তো কালকে উপোস থাকবোই, সেই জন্য আজকে নিরামিষ করলাম, মাথাটা ঘষে স্নান করে একেবারে নিরামিষ করলাম। তো কালকে তো উপোস আছে, আর আজকের থেকেই মনে হচ্ছে উপোস আমি রয়ে গেছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, আর বকবক করতে পারছি না, মাথার মধ্যে ঘোরাঘুরি করছে, উত্তর পশ্চিম এরকম করছে। আর যাই হোক আমি দুটো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পরে দেখা হচ্ছে, সাথে থেকো। আর চুলটা আজকে হেয়ার স্টাইল করবো, এই ছেলে করে দেবে বললো মা চুলটা বেশি শুকাবে না, চুলটা ভিজে থাক, আমি স্ট্রেট করে দেবো। তো যাই হোক খেয়ে নিই, তারপর ওটার দিকে চিন্তা ভাবনা করছি। আগে খেয়ে আসি, দেখা যাচ্ছে খেয়ে আসলে আবার ঝিমটি আসলো, ঝিমটিতে একটু আসে, আর স্নান করে উঠেছে খাবো, এবার তারপরে কি হবে জানি না। যাই হোক সাথে থেকো, দেখতে থেকো। এই পুরোনো লোক চিল্লাতে হবে না। তো বন্ধুরা দেখো ঘুমের থেকে উঠে ভাত খেয়ে চলে এসেছি যমুনার পাড়ে। তো যমুনার পাড়ে আসলাম কেন তার তো কারণ আছে, অবশ্যই বলছি আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো দেখো যমুনা পাড়ের ভিউটা একটু দেখে নাও, দেখতে পাচ্ছ ঘাস কোথা দিয়ে নিবা?
দেখি এখান থেকে সাইডের থেকে।
দেখো ওই সাইডে আছে নাকি ঘাস।
টনি, কালকে এই যে এই বুধবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো যাবো। তো আমাদের এখান তো চড়ক হয়, চড়কে তোমাদের ওই যমুনার পাড়ে শিব জাগানো হবে, খেজুর গাছে কাটা ভাঙা হবে। তো ওই যে খেজুর গাছ, ওই দেখো খেজুর গাছ দেখতে পাচ্ছ? তো ওই খেজুর গাছে কাটা ভাঙা হবে, তা সব সন্ন্যাসীরা এখানে আসবে। তো সেই জন্য পরিষ্কার করা হয়েছে এই হাজরাতলা, এটাকে বলে আমাদের হাজরাতলা। ওখানে একটা তাল গাছ আর খেজুর গাছ দুটো আছে, যেটা লম্বা বেশি সেটা আছে তাল গাছ, আর যেটা খাটো সেটা আছে খেজুর গাছ। তো যাই হোক ওইখানে পরিষ্কার করেছে, ওখানে শিব জাগানো হবে। আর যমুনা ওই পাশে আছে যমুনা, যমুনার থেকে সবাই নেমে নেমে স্নান করবে, সেই জন্য তাই পরিষ্কার করেছে। তাই একটু তোমাদের দেখাতে নিয়ে আসলাম, আর আমিও একটু দেখতে আসলাম, আসা হয়নি তো। দেখছি বেশ ভালোই পরিষ্কার করেছে, ভালোই করেছে, বেশ ভালোই লাগছে জায়গাটা, অনেকটা ফাঁকা ফাঁকা পরিষ্কার হয়ে গেছে, একদম জঙ্গলে ভরেছিল। তো এই তো দেখানোর ছিল, বলার ছিল। আর তোমাদের ওই আর একটু ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিই, দেখতে থাকো। তো দেখো আমাদের যমুনার পাড়ের ভিউটা দেখো কি ভালো লাগছে। ওই যে কচুরিপানা যেগুলো দেখতে পাচ্ছ না, কচুরিপানার ওটাই কিন্তু যমুনা, পুরো একদম কচুরিপানায় ভরে রয়েছে। আর ওই পাশে যে বড় বড় গাছ, ওটা কিন্তু যমুনার ওপারে। তা পুরো একদম দেখো মনে হচ্ছে মাঠ, কিন্তু না, ওখানে কিন্তু প্রচুর জল, দুটো তিনটে মানুষ সমান জল আছে কিন্তু। থাকলে কি হবে কিছুই বোঝা যাচ্ছে না, কচুরিপানা একদম এঁটে রয়েছে। আর
এই দেখো এখানটায় যে পরিষ্কার করেছে, কি ভালো লাগে। এদিকে দেখো কারেন্ট দিয়েছে, এই যে কারেন্টের তার দেখতে পাচ্ছ, কারেন্ট গেছে, তারপর লাইটিং করেছে, কেন রাত্রিবেলা তো লাইট না হলে অন্ধকার, ওর জন্য লাইট করে এখানে পরিষ্কার করে। এখানটা দেখো কত সুন্দর করেছে, দেখো সিঁড়ি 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 ধাপ করে দিয়েছে, এখান থেকে সবাই সন্ন্যাসীরা নামবে। আর এই পাশে দেখো কেশে গাছ, সারা যমুনা পাড়ে কেশে গাছ ভর্তি। দেখো এই পুকুরের মধ্যে টধ্যে সব কেশে গাছ, কি ভালো লাগছে দেখো যমুনার পাড়টা। তো আকাশটা দেখো কি দারুণ। অনেকদিন আসা হয় না যমুনার পাড়ে, তো আজকে মনে হলো যে যাই একটু ঘুরে আসি, সেই জন্যই আসলাম। এসে তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই পাশে দেখো ওল ক্ষেত লাগিয়েছে, ক্যামেরায় পাবে? হ্যাঁ ওই যে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে একটু দূরে, দেখতে পাচ্ছ ওল ক্ষেত, ওখানে কিন্তু নেট দিয়ে ঘেরা আছে, ওর ভিতরে ওল ক্ষেতগুলো। যাই হোক, এই যে একটু দেখিয়ে দিলাম তোমাদের বিকেলবেলার পরিবেশ, বাইরের ভিউটা দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছে, আমার কাছে তো খুব ভালো লাগছে।
হচ্ছে।
হ্যাঁ এটা একটা ভিডিও হচ্ছে, সারা বিশ্বের লোক দেখতে পারবে, সারা পৃথিবীর লোক দেখতে পারবে সবাই।
বাহ, থাক থাক করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, ভালো।
হ্যাঁ সুন্দর, আমি তাই দেখছি, আসি না তো অনেকদিন যমুনা পাড়ে, আজকে
আমি আসি এই পর্যন্ত আসি, আজ দেখতে আসলাম যে কিরকম।
এইদিকে আসা হয় না, ওই মাথার দিয়ে ঘুরে চলে আয়।
এ মনে হয় আজকে সন্ন্যাসীরা করেছে, ছিল না, আর সকালে সন্ন্যাসীরা করেছে এটা।
ও যাই হোক,
কুদালি এসেছিল ওরা, এখানে গড়ানি ছিল।
এবার তা ভাবলাম কি দেখি তো যমুনা পাড়ে কীরকম পরিষ্কার করেছে, তাই এসে দেখছি বেশ ভালোই পরিষ্কার করেছে, আবার ঘিরেছে এখানটা, মানে ঘিরে দেবে তালতলাটা, বুঝছেন কাকিমা? এই চটামটা করেছে, এগুলো তো মানে ঘিরে দেবে। হ্যাঁ ওই যে ঘতু শিবে ওরা দেখছিলাম করছিল, তা বেশ ভালোই লাগছে বেশ, তাই ভালো লাগলো কিন্তু বলো বাইরের ভিউগুলো। বেরোই না ঘর থেকে তো সেরকম একটা, তা বাইরে বেরিয়েছি বেশ ভালোই লাগছে। তো চলো সাথে থেকো, তারপরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, একটু যমুনা পাড়ে কাটিয়ে যাই, পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো অনেকক্ষণ পরে চলে আসলাম। সেই বিকেলবেলা মাঠে গেছিলাম, সেখানে কথা হয়েছে, তারপরে অত আর কথা বলা হয়নি। তো দেখো তো বন্ধুরা, আমাকে কি চিনতে পারছো? চিনে যাচ্ছে? তো এই মাতুব্বরি করলাম চুলের, জানি না কি হবে, কেমন লাগছে আমার চুলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একদম পুরো কিন্তু একটা অন্য লুকে চলে এসেছে তোমাদের সামনে, দেখেছো? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এই লুকটা দিলাম। তো কি বলবো, কিছু বলার ভাষা নেই, চুলটা খুবই সুন্দর লাগছে। আর বেশ রান্নার টাইম হয়ে গেছে, অনেকটা রাত্রি হচ্ছে, যাব রান্না করতে, আর বেশি কথা বলতে পারছি না। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর পারলে সাথে একটা স্টার দেবে। তো আর কিছু বলে নেই, চলো চুলে ট্রিটমেন্ট করি আবার একটু। চলো সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো।